আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়ার জমিনে সাপ থেকে পালাবার জায়গা আছে। তোমার ঘরের মধ্যে সাপ, তুমি এই ঘরের মধ্যে বসবাস করতে পারবা না, এই ঘর ত্যাগ করে অন্য ঘরের মধ্যে তুমি বসবাস করতে পারবা। আবার ওই ঘরের মধ্যে সাপ, ওই ঘর তুমি ত্যাগ করে আবার অন্য ঘরের মধ্যে বসবাস করতে পারবা। টিনের ঘরের মধ্যে সাপ, কুড়ে ঘরের মধ্যে সাপ, বিল্ডিং ঘরের মধ্যে তুমি চলে আসলা, ওখানেও সাপ, তুমি ওই ঘরও ত্যাগ করলা, মাঠের মধ্যে সমস্ত মানুষ চলে আসলা। অর্থাৎ দুনিয়ার জমিনে এক জায়গায় যদি সাপ দেখা যায় অন্য জায়গায় যাওয়া যায়, আবার ওই জায়গায় যদি সাপ দেখা যায় অন্য জায়গায় যাওয়া যায়। আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে সতর্ক করার জন্য, মানুষদেরকে সজাগ করার জন্য, অনবীর উম্মতের দল মানুষদেরকে সজাগ করার জন্য আল্লাহ তাআলা মাঝে মাঝে ছোট্ট ছোট্ট আযাব দেন, মাঝে মাঝে ছোট্ট ছোট্ট গজব দেন। কেন? ও মানুষ, তোমরা আমাকে স্মরণ করো, সাপে মারলেও তোমরা মরবা, যদি তোমাকে কামড় না দেয় তারপরও তুমি মারা যাইবা। কেমন যেন আমাদের মাঝে একটা বিরাজ করতেছে, সাপই মারবে আমাকে, আর কেউ মারতে পারবে না। কি বলে যে সাপই মনে হয় কামড় দিলে আমি মারা যাব, অন্যথা আমি মারা যাব না, এরকম একটা কাজ করতেছে। সাপ থেকে বাঁচতে চাই, সাপ থেকে বাঁচতে চাই। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথা লাগিয়ে সিঁড়ি। আকাশ পানেও যদি কেউ লুকায়, কার থেকে? মরণ থেকে। তোমার আমার মৃত্যু যেখানে আছে সেখানেই হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, আমি আল্লাহ মাঝে মাঝে ছোট্ট ছোট্ট গজব দেই, ছোট্ট ছোট্ট আযাব দেই। কেন দেই? আমাকে তোমরা স্মরণ করো। আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে পাঠাইছি, আবার আমি আল্লাহ তোমাকে একটা মাধ্যমে দুনিয়া থেকে নিয়ে আসব। হয় সাপের কামড়ে তোমাকে নিয়ে আসব, না হয় রোড অ্যাক্সিডেন্টে তোমাকে নিয়ে আসব। ওই যে গত শুক্রবার এক জায়গায় বিয়ে হইল, বিয়ের শনিবার দিন বউ ভাত খাওয়ার জন্য সবাই রওনা করলো। 12 জন একই সাথে মারা গেল। কয়জন? 12 জন ব্রিজ ভেঙ্গে একই সাথে মারা গেল। একই ঘরের 7 জন। কয়জন? একই ঘরের 3 জনের জানাজা, একই ঘরের 2 জনের জানাজা, একই ঘরের আবার 7 জনের জানাজা, একই ঘরের 10 জনের জানাজা, পুরা ফ্যামিলির জানাজা হইতেছে। ও মানুষ, বাঁচবা কোথায়, যাইবা কোথায়? বাঁচার জন্য তুমি কত অট্টালিকা ঘর বানাইবা। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালা কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি যদি সীসা ডালা প্রাচীরের মধ্যেও থাকো, সাপ থেকে যদি তুমি বাঁচার জন্য চেষ্টা করো, হ্যাঁ সাপ থেকে তুমি বাইচা গেলা, কিন্তু আসল বাঁচবা কিভাবে? আমার আজরাইল তো হলো রাসেল ভাইপার থেকেও বড় আতঙ্ক।
সব আতঙ্ককে যদি একত্রিত করো রে বান্দা, সমস্ত রাসেল ভাইপারকে যদি তুমি একত্রিত করো, আরো রাসেল ভাইপার আতঙ্ক যদি মানুষের মধ্যে ছড়া দাও, কিছুই হবে না। আমার আজরাইলের শুধু চক্ষু দুইটা যদি দেখো রে বান্দা, ওই সমস্ত আতঙ্কের কথা তুমি ভুইলা যাইবা। সব আতঙ্ক দৌড়াবে আজরাইলের শুধু চক্ষু দেখলে। কারণ আজরাইলকে দেখার সঙ্গে সঙ্গে তুমি নিশ্চিত হয়ে যাইবা যে আমি আর বাঁচবো না। আর রাসেল ভাইপার দেখার সাথে সাথে একটা নিশ্চয়তা আছে যে আমি বাঁচবো। কি বলেন? রাসেল ভাইপার দেখার সাথে সাথে আমার ভিতরে যে আমি ডাক্তারখানায় যাব। কোথায় যাব? কামড় দেওয়ার সাথে সাথে আমি ডাক্তারখানায় যাব, আমি বাঁচতে পারবো, এই আশা আছে, আসেনি? আর যদি আজরাইলের সঙ্গে কারো সাক্ষাৎ হয়ে যায়, বলেন বাবা বাঁচতে আর পারবে কিনা, সে কোন হাসপাতালে নিবে? না, পৃথিবীর কোনো হাসপাতালে নিলে হবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই ডাক্তারের কাছে তোমরা গিয়ে সুস্থ হয়ে যাও, ওই ডাক্তারও আমি একদিন টেনে নিয়ে আসি। ওই ডাক্তারও তো নিজে নিজেকে রাখতে পারে না। এই জন্য সব কথা হলো রাসেল ভাইপার টাইপা বুঝি না, কিছুই বুঝি না, সাপ বুঝি না। আল্লাহ বলেন, এই সাপ আমি আল্লাহ সৃষ্টি করছি, এই অন্য অন্য সাপও আমি আল্লাহ সৃষ্টি করছি, তবে আজরাইল তোমাদের পিছনে আছে। সাপ তোমাকে দংশন করুক বা না করুক, আজরাইল তো তোমাকে একদিন তোমার কাছে আসবি, এটা তো নিশ্চিত। হ্যাঁ, রাসেল ভাইপার অনেকে দেখতে পারি, নাও দেখতে পারি, সরাসরি মোবাইলে দেখছি আমরা, কিন্তু সরাসরি সবাই তো আর দেখবে না। দেখবে? এই পৃথিবীতে যত মানুষ আছে সবাইকে রাসেল ভাইপার দেখবে, কিন্তু আজরাইলকে বলেন, আজরাইলকে পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের সাথে একবার সাক্ষাৎ হবে, দ্বিতীয়বার আর সাক্ষাতের কোনো সুযোগ নাই। আজরাইল আমার আপনার সামনে আল্লাহ তাআলা ভাইপার বানিয়ে আমার আপনার সামনে হাজির করবে। ওই ভাইপার থেকে কেউ পালাইতে পারবো না। এই রাসেল ভাইপার থেকে পালাইতে পারবো, আজরাইল ভাইপার থেকে পালাইতে পারবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যতদিন বেঁচে থাকবো।